হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গর্জিয়াস ফুল পাকিস্তানি পার্টি গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে কন্টেস্টের উপরে। এটার আজকে টোটাল আমরা 4টা 5টা কালার দেখাবো, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে।
জি, এটা কিন্তু সুতোর কাজ করা হবে। এই দেখেন স্লিপটা কিন্তু অনেক সুন্দর হবে।
এই যে হাতার ডিজাইনটা,
আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ব্যাক সাইডে।
প্রত্যেকটার কালারগুলো আমরা দেখাই দিতেছি, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর হবে। ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন।
আর সাথে পেয়ে যাবেন হচ্ছে বড় একটা ওড়না পেয়ে যাবেন, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড স্মার্ট হবে। আর এটার কিছু কালার আমি দেখাই দিচ্ছি।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে, 52 থেকে 56-র মধ্যে পেয়ে যাবেন।
জি, আর যেহেতু ঈদের মৌসুম, স্টক একদম সীমিত, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার, গোল্ডেনের মধ্যে।
ব্যাক পোর্শনটা দেখি সমস্যা,
আপনার জি, এই দেখেন ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার ডিজাইনটা অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটাই কিন্তু শার্ট হাতার উপরে হবে। এই যে দেখুন, হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে।
স্লিপেও কিন্তু কাজ করা হবে, স্লিপেও কাজ করা হবে,
এই যে দেখুন,
খুবই সুন্দর করে কারুকাজ করা আছে। আর এই আর একটা পোর্শন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো আপনার,
এই কালারটা অনেক সুন্দর।
এটা কিন্তু পোড়া বিস্কেটের উপরে, এটা পোড়া বিস্কেটের সাথে কম্বিনেশন করা।
প্রত্যেকটাই কিন্তু কন্টেস্টের উপরে থাকবে। সুতোর কাজটা অনেক সুন্দর, জাফরান ফ্যাব্রিক্স থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স।
জি, স্লিপটা তো কি বলবো, আমি পরে একটু দেখাই।
স্লিপটাও অনেক সুন্দর দেখুন,
দেখেন স্লিপটা কিন্তু খুবই গর্জিয়াস, আর বোরখার কিন্তু স্লিপটা সুন্দর হয় যখন, দেখতেও ভালো লাগে।
এই যে দেখুন, খুব সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আপনার বিস্কেট কম্বিনেশন করা,
প্রত্যেকটাই কন্টেস্টের উপরে থাকবে, হাতার কাজটা অনেক সুন্দর থাকবে।
গোল্ডেন কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লুক আসবে।
এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো এগুলোর প্রাইস পড়বে 3700 টাকা, না সমস্যা, 3700 টাকা।
জি, এখন তো ম্যাডাম একটু বাড়ছে প্রাইস, একটু বাড়ছে, অনেক বাড়ছে কাপড়ের দাম।
যাদের প্রাইস পড়বে 3700 টাকা, 3700 টাকা জাফরান ফ্যাব্রিক্সের উপরে।
আর এই জাফরানের মধ্যেও কিন্তু আপনার কোয়ালিটি আছে, একটু ভালো মন্দ কোয়ালিটি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর দুবাই বোরখা বাজার সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে সবসময়। এই দেখেন খুব সুন্দর একটা লুক আসবে পরার পরে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর করে কারুকাজ করা আছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কাজ করা আছে। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ওড়না থাকবে।
জি।
সাইজ 52 থেকে 56। খুব সুন্দর 4-5টা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।